shopping করব ভেবে কয়টা শপিং মল ঘুরলাম তা নিজেও জানি না। এত বড় বড় শপিং মল, তাও যেন কিছু পছন্দ হচ্ছে না। এখন আমরা রয়েছি মালদা স্টাইল বাজারে, আর স্টাইল বাজারে কিন্তু আমাদের একটাও কিছু পছন্দ হলো না। আমরা যেটা নিব ভেবেছি মনের মতো হলো না, তাই বেরিয়ে পড়লাম রাস্তার দিকে, অন্য কোনো একটা মহলে যাব ভেবে। রাস্তার দিকে ঘুরতে ঘুরতে সামনেই পেয়ে গেলাম বাজার কলকাতা মহল। তাই ভাবতে লেগে গেলাম ঢুকবো মনে করে। তবে বাইরে যা গরম আর ভিতরে যা এসির ঠান্ডা, জড়িয়ে তো দিল একদম প্রেমের ফান্ডা। মালদায় এত বড় বড় মহল থাকতে পছন্দ হচ্ছে না জিনিস, তাই তো মানুষগুলোকে দেখছি হাওয়া খেতে ঢুকে গেছে এসির মহলে। গিয়ে দেখছি ড্রেস নিচ্ছে কম, এসির হাওয়া খাচ্ছে বেশি। তাই তো আমি ভাবি বাড়িতে এত গরমে থাকার কি আছে, মাত্র 20 টাকা তো ভাড়া মালদা যাওয়ার, তাই মহলে গিয়ে থাকি। তবে হ্যাঁ, রিয়েলি কি করেছি তোমরা তো জানো না, তবে ভিডিওতে সেটাই মনে হচ্ছে। এসির হাওয়া খেতে খেতে পছন্দ হলো না জিনিস, তাই বেরিয়ে পড়লাম বাজার কলকাতা থেকে সানচুরি কিডস। বাজার কলকাতা থেকে বেরিয়ে এসে ঢুকে পড়লাম V2 মহল। তবে এখানে তো এসে দেখি এত বড় একটা মহলে পেপার টেঙে বিক্রি করছে। এটা আবার কোন ধরনের মহল রে ভাই, যে এত বড় একটা মহলে পেপার টেঙে বিক্রি করছে? আমি ভাবছি মহলের মালিক হয়তো পাগল আছে, কিন্তু না, পরে করে এসে একজন আমাকে বলছে যে আমিই নাকি পাগল। কারণ আমাকে এসে একজন বলছে যে ওটা কোনো পেপার না, ওটা একটা টি শার্ট। তবে শুধু শুধু কি ভিডিও দেখলে হবে? ভিডিওটিতে একটি লাইকও করো এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইবও করো। তারপর তাড়াতাড়ি করে আমি ভিডিওটা আগিয়ে দিচ্ছি। তারপর এগুলো দেখে আমি ভাবলাম যে হয়তো লিপস্টিক আছে, কিন্তু না, একজন আমাকে বলছে যে এগুলো লিপস্টিক না, এগুলো হচ্ছে ময়দা আটা, তার সঙ্গে ময়দা আটাও রয়েছে, ভালো করে দেখো। এখানে আমি বুঝতে পারছি না বোকাটা আমি না বোকাটা সে ছিল, কারণ এখানে তো কোনো ময়দা আটাই দেখতে পাওয়া যাচ্ছে না। তবে এক কথা আমি বারবার বলতে চাইছি না, কারণ ভিডিওর মাঝখানেই বলে দিয়েছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটি লাইক করো।